এগুলা chair আপনি দুই চার দশ বিশ বছর কিচ্ছু হবে না, দশ বছর ইউজ করবে। তারপরে যদি কোনো প্রবলেম মনে করেন আমাকে জানাবেন, সব করে দেবো, টাকা লাগবে না।
হ্যাঁ, মাস
আমার এখানে অফিসের এ টু জেড যা কিছু আছে সব কিছু পাওয়া যায়।
অফিসের এ টু জেড মানে
অফিস ছাড়া আমার কোনো হোম ফার্নিচার বিক্রি করি না, শুধু অফিস ফার্নিচার।
আচ্ছা, চেয়ারের তো নষ্ট হইলে হয়ই হচ্ছে গিয়ে আপনার হাইড্রোলিক পায়া বা হচ্ছে গিয়ে মানে যে মেশিন এই।
জি জি মেশিন আপনি হচ্ছে আমি যে মেশিনটা ইউজ করি এটা হচ্ছে মেশিনটা নিয়ে আসো তো অফিস, এটা হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ মিলি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টু পয়েন্ট ফাইভ মিলির।
এটা আমি চায়নার থেকে নিজে অর্ডার দিয়ে নিয়ে আসি হেভি করে, বুঝছেন?
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
ওকে,
মেশিন মোটামুটি মেশিনটা ভাঙে এইখান থেকে, বুঝছেন? এটা অনেক মোটা, এটা ভাঙার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক মোটা। আচ্ছা,
এগুলো ফুললি ইম্পোর্টেড, সবকিছু যে আমার লোগো দেওয়া আছে আছে ফার্নিচার, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, সব কিছুতে আপনার এসএ ফার্নিচারের লোগো দেয়া।
আমার লোগো দেওয়া আছে। তারপরে যে যে হাইড্রোলিক, আমার এই হাইড্রোলিক নিয়ে এক কেজির উপরে ওজন, এটা এক হাজার তিরিশ গ্রামের মতো ওজন।
আ মাশাআল্লাহ, হ্যাঁ,
এটা হচ্ছে আপনি আমি নিজে ইম্পোর্ট করি এবং আমার হাইড্রোলিকের সাথে অন্য কোনো দোকানে হাইড্রোলিক মিলবে না,
মিলবে না। আচ্ছা, এটাতেও মনে হয় এসএ ফার্নিচারের লোগো দেয়া আপনার।
সব সব জায়গায় আছে ফার্নিচারের লোগো দেওয়া আছে।
মাশাআল্লাহ, মানে কোনোভাবে ডুপ্লিকেট করার কোনো স্কোপই নেই।
তারপর না না না, যে আপনার চেয়ারও দেওয়া আছে আছে ফার্নিচারের লোগো,
ওকে,
chair chair চাকা পায়া হাইড্রোলিক মেশিন সব। আমার এই মেশিনের সাথে অন্য কোনো দোকানে মেশিন মিলবে না, সব যে আমার লোগো দেওয়া আছে আছে সব, বুঝছেন?
সব কিছুতে আচ্ছা লোগো দেয়া। বাহ বাহ। আচ্ছা, এই যে হাইড্রোলিক আর হচ্ছে মেশিনের কত বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
আমি তো দুই বছরের দেই, তারপরও যদি পাঁচ বছর পরও কোনো ধরনের কোনো প্রবলেম হয় আমাকে জানাবে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে যদি নষ্ট হয় তাহলে পনেরো দিনে হবে, আর যদি নষ্ট না হয় তাহলে আর আপনার দশ বছরও হবে না।
আচ্ছা, তাহলে আর নষ্ট হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারের সেকেন্ড শোরুমে, এটাও শেওড়াপাড়ায় অবস্থিত। বাবু ভাই, আপনার তো এটা সেকেন্ড শোরুম।
জি জি জি, এটা দ্বিতীয় শোরুম।
বাহ, আর তৃতীয় নাম্বার শোরুমও শুনতেছি ওপেন হবে গুলশান এভিনিউতে, আরেকটা শোরুম শুরু হচ্ছে এসএ ফার্নিচারের নামে।
জি জি, এটা গুলশান এভিনিউতে। জি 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 জি, এটা আপনার হচ্ছে আপনার ফেব্রুয়ারি এক তারিখ থেকে।
মানে গুলশান একে গেলেও এসএ ফার্নিচারকে পাবে ফেব্রুয়ারি।
হ্যাঁ, ওটা ওটা তৃতীয় আউটলেট আর কি।
বাহ, খুবই সুন্দর। ভাই, আমরা যদি chair দিয়ে স্টার্ট করি তারপরে table এ আসবো। chair দিয়ে যদি স্টার্ট করি কোনটা দিয়ে স্টার্ট করবেন?
আপনি যে চেয়ারে দেখেন সব ইম্পোর্টেড, বুঝছেন?
সব ইম্পোর্টেড।
আর আমার যে ফ্যাব্রিক্স দেখছেন না, এই ফ্যাব্রিক্স chair, তারপরে হচ্ছে পায়া, বেস, আপনি এটার সাথে কোনো দোকানে মালের সাথে মিলবে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিছু আছে আমরা লোকাল তৈরি করি, এই দোকানে লোকাল বলতে নাই, একটা আছে, এটা আমার নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ, এটা হাতাটা হচ্ছে আপনি অ্যাসে পলিমারে, বুঝছেন?
আচ্ছা, এসএ পলিমারের
হ্যাঁ, আর বাকি যা আছে এগুলো হিট পেন্ট করা।
হিট পেইন্ট করা। বাহ, হ্যাঁ, এটা কত রাখতেছেন?
এটা শুধু আমাদের দেশি প্রোডাক্ট। আরেকটা আরেকটা আছে আমার, হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
এটা কত রাখতেছেন? এটা তিন হাজার পাঁচশো। বাহ, খুবই সুন্দর ভাই।
জি জি,
পাশের যে চেয়ারটা দেখতেছি এই চেয়ারটাও খুব সুন্দর ভাই,
এটা আপনার ছয় হাজার টাকা একদম।
ছয় হাজার।
জি জি জি, এই চেয়ারটা দেখছেন না, এটা পিছনে এস এস এর ব্যান্ডিং সিস্টেম, আর এটা হচ্ছে আপনি ইচ্ছা করলে বেডও করতে পারবেন, বুঝছেন?
বাহ, সুন্দর chair. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা এই জায়গায় ফিক্সডও রাখতে পারবেন, এটা হাতা আপ ডাউন করতে পারবেন, আবার এটা বেড করে এখানে রাখতে পারবেন ফিক্সড, যেখানে আপনার ইচ্ছা।
ওরে বাহ, অনেকখানি যায়। খুবই সুন্দর ভাই, যেখানে ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
খুবই সুন্দর একটা chair ভাই, কালারটাও খুব সুন্দর। এই চেয়ারটা কিরকম প্রাইস?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাকও আছে। এটা হচ্ছে আপনার এটা একদম চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
এই যে আরেকটা chair আছে, এটাও চব্বিশ হাজার টাকা, ওই এটা সেম চেয়ারই, এটা এস এস এর পিছনে ইয়া করে, এটা খুলে নেয় আর কি, এটা এস এস এর ইয়া করে।
সেম chair না? আচ্ছা, একদম ব্র্যান্ড, একদম ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, এটাও আপনি বেড করা যায়, এই যে হাতা আপ ডাউন করা যায়, বুঝছেন, হাতাও আপনার আপ ডাউন করা যায়, ডানে পিস ডানে বামে সবকিছু ইয়া করা যায়।
বাহ। হুম। আচ্ছা আচ্ছা, ডানে বামে, মানে যে যেভাবে কমফোর্টেবলি,
এগুলো chair আমার মনে হয় দশ পনেরো বিশ বছরের কিছু হবে, বুঝছেন।
কিচ্ছু হবে না, না?
এগুলো অনেক উন্নত মানের chair, আপনি যত দামে যাবেন বুঝছেন ততই আপনি হাই কোয়ালিটি chair পাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই সমস্ত chair কিছু হয় না, এগুলো বেড করা যায় একই রকম।
chair পাওয়া যাবে। আচ্ছা, একই রকম।
হ্যাঁ একই রকম, এই যে ইচ্ছা করলে আপনি এখানে বেড করে রাখতে পারবেন।
ও বা, মানে একদম শুয়ে পড়তে পারবে প্রায়।
হ্যাঁ আপনি আরো বেড করা যাবে, জায়গা নেই তো পিছনে বেজে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি, মানে অনেকখানি বেড করা যায়, মানে রিল্যাক্স করেও মানে থাকা যাবে চেয়ারে।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
খুব সুন্দর ভাই। এটা কিরকম প্রাইস পড়তেছে?
এটা চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। বাহ, খুব সুন্দর ভাই।
জি জি জি, এটাও সেম কালার আছে।
এখানে অসংখ্য chair সেম কালার মানে আছে, মানে ব্ল্যাক আছে তাই তো?
জি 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 না, এটাও সেম কালার আছে, ব্ল্যাক আছে, আবার এটাও সেম কালার আছে।
বাহ, হ্যাঁ, আচ্ছা, এই কালারের আছে। বাহ, খুব সুন্দর ভাই।
জি জি
এই যে আরেকটা chair দেখতেছি, এই চেয়ারটাও খুব সুন্দর লাগতেছে ভাই।
জি জি জি
মানে এগুলি বস চেয়ারের জন্য খুব পারফেক্ট একদম।
জি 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 এটাও আপনার হচ্ছে বাইশ হাজার টাকা। এটা অনেক উন্নত, এগুলো অনেক উন্নত মানের chair, বুঝছেন।
আচ্ছা,
এগুলো আপনার ফুললি মেডিকেটেড, স্বাস্থ্যসম্মত, সব যা আছে ফুললি মেডিকেটেড।
হ্যাঁ, আচ্ছা, স্বাস্থ্যসম্মত chair এগুলো।
আমার দোকানে এ টু জেড এই শোরুমে যা আছে ফুললি মেডিকেটেড।
হ্যাঁ হ্যাঁ, মা বাহ,
এই শোরুমের ভিতরে আপনি সব আনকমন জিনিস, দুই একটা এই যে বললাম না, এটা আমার নিজস্ব প্রোডাক্ট, আরেকটা আছে আমার এসএ পলিমারে, আরেকটা আছে এই যে এটা আমার নিজস্ব প্রোডাক্ট, বুঝছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট। আচ্ছা, ওই যে, আচ্ছা, এই দুইটা আপনার নিজস্ব প্রোডাক্ট।
জি জি, এই দুটা হচ্ছে আপনি এসএ পলিমারের, বুঝছেন।
বাহ, আচ্ছা, এসএ পলিমারের।
জি জি, এটা হচ্ছে সব এই মেশিনটা আগে চায়নার থেকে আনতাম, মেশিনটা নিজে তৈরি করি।
বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এটা কিন্তু আপনার যে রিভলভিং করা যায় না, বুঝছেন, এটা শুধু আপ ডাউন, আর কোনো কিছু না আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, আপ ডাউন করা যাবে।
খালি আপ ডাউন করা যাবে, কিন্তু এগুলো আপনার লং টাইম ইউজ করতে পারবে, দশ পনেরো বছর কিচ্ছু হবে না।
আচ্ছা, বাহ, আচ্ছা, কিচ্ছু হবে না। এটা আপনি কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনার একদম উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকায়। বাহ, খুব সুন্দর ভাই। আর এই যে নিচে আমি যেই চেয়ারটা আপনি বসেছিলেন, এই চেয়ারটা কিরকম প্রাইস?
এটা এটা বাইশ হাজার টাকা দাম।
বাইশ হাজার টাকায় ভাই। এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি?
আর এগুলো এগুলো তো দুই বছর দেই, এগুলো দুই চার দশ বছর এগুলোর সাথে কিছু হবে না।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
আপনি যখন তেরো হাজারের উপরে chair যাবেন, বুঝছেন, তখন আর এগুলো দশ বছর হাত দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত দিতে হবে না। বাহ,
এগুলো অনেক উন্নত মানের কোয়ালিটি, বুঝছেন। এটা হাইড্রোলিক থেকে শুরু করে মেশিন টেশিন যা আছে, হ্যাঁ সব অনেক উন্নত মানের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছু। বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আরো chair, আরো chair দর্শক।
এই যে এটা একটা আমাদের সব চেয়ারে আপনি এখানে কোনো দোকানের সাথে মিলবে না, বুঝছেন। এগুলো সবই ইম্পোর্টেড করা, আর চাকার সাথে মিলবে না, ওগুলো বিএমডব্লিউ চাকা, এগুলো দেখছেন না, ফুললি ইম্পোর্টেড, মানে এটা নষ্ট হওয়ার কোনো কিছু নাই, কিচ্ছু নাই।
আচ্ছা, ও ওয়াও, হ্যাঁ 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 হ্যাঁ, নষ্ট হওয়ার কিচ্ছু নাই।
এটা যে দুই দিন পরে নষ্ট হয়ে যাবে ওই ধরনের কোনো কিছু নাই, না না।
ও ওয়াও ওয়াও, হ্যাঁ, ওই রকম না। বাহ, খুব সুন্দর ভাই। এই চেয়ারটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো, মানে
অনেকে এই chair, আমার chair দেখা দেখা দেখে অনেকে কপি আনে, বুঝছেন, কিন্তু কপি চেয়ারের সাথে আমার চেয়ারের সাথে মিলবে না।
হ্যাঁ হ্যাঁ, মিলবে না। বাহ, হ্যাঁ
এক ভদ্রলোক এসে বলতেছে, বস আপনার chair দেখে আর এক শোরুম থেকে একটা chair নিয়েছিলাম, কিন্তু চেয়ারের সাথে আপনার চেয়ারের সাথে মিল নাই।
হ্যাঁ,
আমি কেন?
আচ্ছা
আপনার চাকার সাথে মিল নাই, আপনার বেসের সাথেও মিল নাই, আর আপনার যে ফ্যাব্রিক্স, এই ফ্যাব্রিক্সের সাথেও মিল নেই,
আচ্ছা, হ্যাঁ, আসলে ভাই আপনার ফ্যাব্রিক্স গুলিও খুব সুন্দর, খুবই ভালো।
বুঝছেন।
উপরে তো আবার, হ্যাঁ ও আচ্ছা, এখানে এটা এটার ব্যাক সাপোর্ট আছে।
এই চেয়ারটার পিছনে ব্যাক সাপোর্ট আছে, এটা আপডাউন করতে পারবে। হ্যাঁ, এটা ব্যাক সাপোর্ট আছে পিছনে, এটা আপডাউন করতে পারবে।
বাহ,
তো সেম একই রকম দেখতে, কিন্তু ফেব্রিক্স এগুলো মিলে না।
হ্যাঁ
এখন তো ঘাড়ে এখানে ভেঙে গেছে, বুঝছেন? পরে ভদ্রলোক বললো যে কিছু মনে করেন না, কমের জিনিসে কমে পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ
আমি কেন শুনেন, কপি যারা আমার দেখা দেখে আইনা বিক্রি করে, কপি জিনিসে সমস্যা হতেই পারে।
হ্যাঁ হতেই পারে, এটা তো স্বাভাবিক, একদম একদম।
হ্যাঁ সেটাই। এই যে একটা chair আছে, এটা আগে পাঁচ হাজার বিক্রি করতাম, এটা আর দুইশো টাকা এখন কমাই দিচ্ছি, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, আটচল্লিশশো।
এটা আটচল্লিশশো টাকা এখন, এখন থেকে এটা আটচল্লিশশো টাকা।
আচ্ছা বাহ, খুবই সুন্দর। মানে বিষয়টা হচ্ছে কি ভাই, আপনি তো প্রায় এখানে উনত্রিশ বছর যাবত ব্যবসা করতেছেন
এই রোডে সব থেকে পুরাতন দোকানদার আমি chair table এর জন্য।
শেওড়াপাড়ায়, মাশাআল্লাহ।
আমার আগে কোনো শোরুম নাই, বুঝছেন?
আচ্ছা
আমার এস এ ফার্নিচার অনেক পুরাতন দোকানদার।
আচ্ছা
আমার নাম খালি বললে হবে, আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু, আমার প্রতিষ্ঠানের নাম এস এ ফার্নিচার।
ওকে, আচ্ছা
মেট্রো রেলে তিনশো উনিশ নম্বর প্লেয়ারও আছে এস এ ফার্নিচার ওয়ান, আর এস এ ফার্নিচার টু হচ্ছে মেট্রো রেলে তিনশো সতেরো নম্বর প্লেয়ার।
আচ্ছা আচ্ছা, সতেরো নাম্বার পিলারে,
একেবারে শেওড়াপাড়া মেট্রো স্টেশন থেকে নেমেই দক্ষিণ দিকে আসলে হাতের বাম পাশে দুই তিনটা প্লেয়ার পরে এই chair টা একদম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ বাম পাশে। এই যে এই chair টা, এই chair টা খুব সুন্দর।
এটা ভিজিট হচ্ছে, এটা রেনবো কোম্পানির chair, বুঝছেন?
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক উন্নত মানের কোম্পানি। এই যে আরেকটা chair আছে, এটা মানে কালার ডিফারেন্ট। এই যে একটা আছে, এটা বারো হাজার পাঁচশো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এগুলো আছে, এটা নয় হাজার টাকা, এটা আছে নয় হাজার তিনশো, এটা আছে নয় হাজার দুইশো।
আচ্ছা আচ্ছা, মানে exclusive chair, exclusive chair এখানে সব
আরো chair আছে available, অভাব নেই। হ্যাঁ, এটা আছে, এই যে একটা আছে, এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা chair.
জি জি জি, এটা সব চেয়ারে আপনি হাফ হাতা আপডাউন করতে পারেন।
বাহ,
আমার ওখানে দামের উপরে যে সমস্ত chair যাবেন সব চেয়ারই।
আপ ডাউন করতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপরে এই যে একটা আছে, এটা হাতা আপডাউন করতে, এটা নয় হাজার টাকা দাম।
নয় হাজার টাকা।
এটা বেডও করা যায়, বুঝছেন?
আচ্ছা, ইয়েও করা যাবে না? বাহ, খুবই সুন্দর ভাই।
বেডও করা যাবে। এই যে একটা chair আছে, বুঝছেন? এটা শেলের chair, এটা ফুললি আমি নিজে ইম্পোর্ট করি, বুঝছেন?
এই শেলের chair, আচ্ছা এটা ইম্পোর্ট করা,
এটা এই হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার লং টাইম ইউজ করতে পারবে। এগুলা দুই চার দশ বিশ বছর কিচ্ছু হবে না, এটা লং টাইম।
কিচ্ছু হবে না।
এটা যদি কোনো ভদ্রলোক ইউজ করে তো তার লাইফে আর chair লাগবে না ইনশাল্লাহ।
ওয়াও, হুম,
এটা রাখতেছে একদম উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো, বাহ খুবই সুন্দর শেলের chair.
জি জি, এটা হাতিলও বিক্রি করে, আপনি পিপি পায়া দিয়ে, আমারটা বিএমডাব্লিউ পায়া, বিএমডাব্লিউ বেস, বুঝছেন?
আচ্ছা, আপনারটা বিএমডাব্লিউ এর পায়া,
জি জি, বিএমডাব্লিউ বেস, এটা হাতিলও বিক্রি করে, কিন্তু আপনি হচ্ছে এটা পিপি পায়া, ওই প্লাস্টিকের পায়া যেটা।
হ্যাঁ আচ্ছা পিপি পায়া, আচ্ছা প্লাস্টিকের পায়াগুলি যেগুলি।
জি হ্যাঁ, আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু, প্রতিষ্ঠানের নাম এস এ ফার্নিচার।
বাহ, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিতেন যদি।
মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine double seven three double eight double eight zero একটা নাম্বার।
হ্যাঁ আচ্ছা
আরেকটা নাম্বার হচ্ছে zero one eight one eight zero two one seven double zero.
আচ্ছা আচ্ছা,
দুটোটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, শুধু বাংলা লিঙ্কে ইমো ভাইবার আছে।
ইমো ভাইবার আছে। বাহ, তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে ক্রয় করতে পারবেন।
জি জি জি।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।